নমস্কার, RM tech Bangla আপনাকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ইম্পর্টেন্ট আপডেট নিয়ে। আজকের ভিডিওটিতে জানাবো, আপনি যদি upi মাধ্যমে লেনদেন করে থাকেন, অর্থাৎ অনলাইন ট্রানজ্যাকশন, অর্থাৎ ফোনপে, গুগল পে, পেটিএম এর মাধ্যমে টাকা লেনদেন করেন, তাদের জন্য ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই upi নিয়মে যে নতুন নিয়ম আসতে চলেছে, upi এর যে নতুন সিস্টেমে টাকা ট্রানজ্যাকশন ফেল হয়ে থাকলে কি করবেন, কিভাবে টাকা রিফান্ড পাবেন, চার্জ ব্যাক কি এই NPCI এর সিস্টেমে, শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক তথ্য জানতে পারবেন। যারা upi ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইনফরমেশন সবার আগে সঠিক আপডেট পাওয়ার জন্য। আসুন বিস্তারিত জেনে নিই। upi লেনদেনের নিরাপত্তা এবং নির্ভুলতা উন্নত করার জন্য চালু করা হলো নতুন নিয়ম। National Payment Corporation of India NPCI সমস্ত ব্যাংক এবং upi পরিষেবা প্রদানকারীদের জন্য এই নতুন নিয়ম চালু করছে। সব নিয়ম 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। upi লেনদেনের নিরাপত্তা এবং দক্ষতা উন্নত করা এবং অর্থ স্থানান্তরিত ত্রুটি হ্রাস করা এই নিয়মের হচ্ছে মূল লক্ষ্য। কোন নতুন নিয়ম চালু হতে পারে, এই নতুন নিয়মগুলি কেন বাস্তবায়িত হচ্ছে, এই নিয়মের সুবিধাই বা কি, upi যারা ব্যবহার করেন তাদের এই বিষয়গুলো জানা দরকার। upi পেমেন্টে ভারতের দৈনন্দিন জীবনের একটি নিয়মিত অংশ হয়ে উঠেছে। মলে কেনাকাটা করুন বা কার্ট থেকে সবজি কিনুন, যাই হোক না কেন, তবে upi লেনদেন কখনোই কখনো সমস্যার সম্মুখীন হয়, যেমন পেমেন্ট ব্যর্থ হওয়া বা টাকা আটকে যায়। সুখবর হলো যে গত 1 এপ্রিল 2025 থেকে আপনাকে রিফান্ডের জন্য বেশিক্ষণ আর অপেক্ষা করতে হবে না। National Payment Corporation of India যে NPCI ব্যাংকের যে চার্জব্যাক অনুরোধগুলি পরিচালনা করার জন্য একটি নতুন স্বয়ংক্রিয় সিস্টেম চালু করছে, যা রিফান্ড প্রক্রিয়াটিকে আরো দ্রুত এবং আরো দক্ষ করে তুলেছে। আগে যদি কোনো upi লেনদেনে ব্যর্থ হয়, তাহলে গ্রাহকদের ব্যাংক থেকে রিফান্ডের অনুরোধ করার জন্য দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতো। নতুন সিস্টেমে কিভাবে এই সাহায্য করবে? নতুন সিস্টেমটি কার্যকর হওয়ার সাথে সাথে যদি আপনার upi পেমেন্ট ব্যর্থ হয়, তাহলে আপনার ব্যাংক চার্জ ব্যাক প্রক্রিয়া করার জন্য আপনাকে আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। পরিবর্তে সিস্টেমটি এখন অটোমেটিক চার্জ ব্যাক অনুরোধগুলির অনুমোদন বা প্রত্যাখ্যান করবে আর প্রক্রিয়াটি উল্লেখযোগ্যভাবে দ্রুততর করবে। এর অর্থ হলো আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা অনেক দ্রুত ফেরত পাবেন। চার্জ ব্যাক কি? লেনদেনে কোনো সমস্যা হলে চার্জ ব্যাক হয়, যেমন প্রযুক্তিগত সমস্যা, জালিয়াতি অথবা পণ্য বা পরিষেবা সরবরাহ না করা। সাধারণ উদাহরণগুলির মধ্যে রয়েছে নেটওয়ার্ক ত্রুটি, দ্বিগুণ চার্জ অথবা প্রতারণামূলক লেনদেনের মতো সমস্যা। এই ধরনের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার জন্য চার্জব্যাকের অনুরোধ করা হয়। এই চার্জব্যাক এবং রিফান্ড কি? এই চার্জব্যাক এবং রিফান্ড উভয়ই ভিন্নভাবে কাজ করে। রিফান্ড হচ্ছে একজন গ্রাহক সরাসরি ব্যবসা বা পরিষেবা প্রদানকারীর কাছ থেকে রিফান্ডের অনুরোধ করেন। রিফান্ড হচ্ছে গ্রাহক লেনদেন তদন্ত করতে এবং রিফান্ড প্রক্রিয়া করার জন্য ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন। এটা হচ্ছে রিফান্ড। নতুন অটো চার্জব্যাক প্রক্রিয়ার লক্ষ্য হলো পুরো সিস্টেমটিকে আরো স্বচ্ছ এবং ব্যবহারকারী বান্ধব করে তোলা, যাতে গ্রাহকরা অপ্রয়োজনীয় বিলম্ব বা বিভ্রান্তির সম্মুখীন না হন। এই নতুন নিয়মের মাধ্যমে ইউপিআই ব্যবহারকারীরা দ্রুত ঝামেলামুক্ত রিফান্ড উপভোগ করবেন, যা ভারতে ডিজিটাল পেমেন্টের আরো সুবিধা আনবে। কোন নতুন নিয়ম চালু হতে পারে? যে 1 এপ্রিল 2025 থেকে ব্যাংক এবং ইউপিআই অ্যাপগুলিকে এনপিসিআই তে নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ বিবরণ সহ একটি মাসিক রিপোর্ট জমা দিতে হবে, যেমন মোবাইল নম্বরের সাথে সংযুক্ত মোট ইউপিআই আইডি, প্রতি মাসে সক্রিয় ইউপিআই ব্যবহারকারীর সংখ্যা, আপডেট করা মোবাইল নম্বর ব্যবহার করে করা লেনদেন, স্থানীয়ভাবে সমাধান করা ইউপিআই নম্বর ভিত্তিক লেনদেন। এই হচ্ছে নতুন নিয়মগুলো হতে পারে। নতুন নিয়মগুলি কেন বাস্তবিত হচ্ছে? নতুন নির্দেশিকায় ইউপিআই লেনদেনগুলিকে আরো নিরাপদ এবং দক্ষ করার জন্য তৈরি করা হয়েছে। এই পরিবর্তনগুলির একটি প্রধান কারণ হলো ব্যবহারকারীদের ভুল মোবাইল নম্বরে টাকা পাঠানোর ফলে সৃষ্ট ভুল লেনদেন প্রতিরোধ করা। যদি কোনো মোবাইল নম্বর নিষ্ক্রিয় করা হয় বা অন্য কাউকে পুনরায় বরাদ্দ করা হয়, তবে এটি ঘটতেই পারে। তাই সমস্যা এড়াতে ব্যাংক বা ইউপিআই অ্যাপগুলি নিয়মিতভাবে ইউপিআই আইডির সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরগুলি আপডেট করবে। এনপিসিআই সিদ্ধান্ত নিয়েছে যে ব্যাংকগুলি প্রতি সপ্তাহে মোবাইল নম্বরের তালিকা আপডেট করবে। এই নিয়মে কি কি সুবিধা দেবে? এই নিয়মের ফলে এই নতুন নিয়মগুলি বাস্তবায়নের সাথে সাথে ইউপিআই লেনদেনের ত্রুটি কম হবে। মোবাইল নম্বরগুলি নিয়মিত আপডেট করার ফলে ভুল নম্বরে টাকা পাঠানো বা ব্যর্থ লেনদেনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা ক্রমশ হ্রাস পাবে। ব্যবহারকারীরা আরো নিরাপদ এবং নির্ভরযোগ্য ইউপিআই স্থানান্তর থেকে উপকৃত হবেন, যা সামগ্রিক অভিজ্ঞতাকে আরো নিরাপদ করে তুলবে। এছাড়া ব্যাংকগুলিকে নিয়মিত মোবাইল নম্বর আপডেট করার মাধ্যমে বা নিষ্ক্রিয় বা পুনরায় বরাদ্দ করা নম্বরগুলির সমস্যাটি আরো ভালোভাবে পরিচালনা করা যাবে। এই পরিবর্তন নিশ্চিত করবে যে ইউপিআই অর্থ স্থানান্তরিতের একটি বিশ্বস্ত এবং দক্ষ পদ্ধতি হিসাবে রয়ে গেছে। ইউপিআই ব্যবহারকারীদের আর যা জানা দরকার। আপনি যদি একজন নিয়মিত ইউপিআই ব্যবহারকারী হন, তাহলে এখানে কয়েকটি বিষয় মনে রাখা উচিত যে ইউপিআই অ্যাপগুলি আপনার মোবাইল নম্বরে আপডেট করার আগে আপনার স্পষ্ট সম্মতি চাইবে। আপনাকে অ্যাপটি ইনস্টল করার জন্য একটি স্পষ্ট বিকল্প দেওয়া হবে, যাতে কোনো বিভ্রান্তি বা জোরপূর্বক আপডেট না হয়। আপনি যদি আপনার মোবাইল নম্বরে আপডেট না করেন, তাহলে ইউপিআই এর মাধ্যমে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার মোবাইল নম্বর আপডেট না করা হলে আপনার টাকা পাওয়ার সুযোগ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া আপনার ব্যাংক বা ইউপিআই ব্যবহার করেন, ইউপিআই অ্যাপ থেকে আপডেট সম্পর্কে অবগত থাকা অপরিহার্য, যাতে আপনি কোনো সমস্যা ছাড়া ইউপিআই পরিষেবা ব্যবহার চালিয়ে যেতে পারেন। প্রসঙ্গত, আপনি যদি ঘন ঘন ইউপিআই ব্যবহার করেন, তাহলে আপনার লেনদেনে কোনো বাধা এড়াতে আপনার মোবাইল নম্বর আপডেট রাখতে ভুলবেন না। এই হলো ইউপিআই নিয়মে যে নতুন পরিবর্তন আসতে চলেছে। আগামী 1 এপ্রিল থেকে যে ইউপিআই যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, কি এই নতুন নিয়ম, ইউপিআই যারা ব্যবহার করেন তাদের এই বিষয়গুলি জেনে রাখা ভালো। সমস্ত কিছুটাই বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.